নমস্কার, দেখছেন খবর বাংলা। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুভাষ গ্রামে প্রসূন চ্যাটার্জির বাড়িতে হানা দিল ইডির দল। 6টা 45 নাগাদ সকালে ইডির দল হানা দেয় তার বাড়িতে, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা। সুভাষ গ্রামে প্রসূন চ্যাটার্জির বাড়িতে হানা দিল ইডির দল। সকাল 6টা 45 নাগাদ ইডির দল হানা দেয় তার বাড়িতে, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা। সুভাষ গ্রামে প্রসূন চ্যাটার্জির বাড়িতে হানা ইডির দল। 6টা 45 নাগাদ সকালবেলা ইডির দল হানা দেয় তার বাড়িতে, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা। সরাসরি দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, কি কারণে ইডির দলের হানা, কি অভিযোগ রয়েছে প্রসূন চ্যাটার্জির বিরুদ্ধে?
দেখো, এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে এই যে আরজিকর মামলা এবং এই আরজিকরের সন্দীপ ঘোষের যে দুর্নীতি, সেই দুর্নীতি মামলাতেই কিন্তু আজকে ইডি একেবারে এই সুভাষ গ্রামের যে প্রসূন চ্যাটার্জি তার বাড়িতে হানা দিয়েছে সকালবেলায় এবং কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় জওয়ানরা রয়েছে নিরাপত্তার দায়িত্বে থাকা এবং যেমনটা জানা যাচ্ছে এই যে প্রসূন চ্যাটার্জি তার সাথে এই সন্দীপ ঘোষের একটি নিবিড় সম্পর্ক রয়েছে, সেই কারণেই কিন্তু সকালবেলা 6টা 45 নাগাদ ইডির আধিকারিকেরা আসে। এখনো পর্যন্ত কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে, ভেতরে ইডির আধিকারিকেরা রয়েছে। কি সূত্রে এই সন্দীপ ঘোষের সাথে প্রসূন চ্যাটার্জির আলাপ রয়েছে এবং এই যে দুর্নীতি, সেই দুর্নীতিতে তিনি জড়িত রয়েছে কিনা বা কি ব্যাপার, ইডির আধিকারিকেরা বেরোলেই কিন্তু বিষয়টি স্পষ্ট হবে। তবে এখনো পর্যন্ত কিন্তু তল্লাশি চলছে এবং জিজ্ঞাসাবাদ চলছে, ঘরের ভেতরে কিন্তু ইডির আধিকারিকেরা রয়েছে।
অরিজিৎ, কি জানিয়েছে প্রসূন চ্যাটার্জি, কি জানাচ্ছেন তিনি?
দেখো, এখনো পর্যন্ত তিনি কিন্তু কিছুই জানাননি, কারণ হঠাৎ করে আজ সকালবেলায় ইডির আধিকারিকেরা হানা দিয়েছে তার বাড়িতে। যতক্ষণ না পর্যন্ত ইডির আধিকারিকেরা বাড়ি থেকে জিজ্ঞাসাবাদ করে বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এখনো স্পষ্ট করে বলা যাচ্ছে না যে কি কারণের জন্য তার বাড়িতে আজকের ইডির আধিকারিকেরা আসলো। তবে সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে এই যে ইডির আধিকারিকেরা এসছে তাদের সাথে কিন্তু সন্দীপ ঘোষের একটা নিবিড় সম্পর্ক রয়েছে এই প্রসূন চ্যাটার্জি, এবং সেই সম্পর্কটা কিসের সম্পর্ক বা এই যে দুর্নীতির মামলায় যে সন্দীপ ঘোষকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং সকালবেলা সন্দীপ ঘোষের বাড়িতেও ইডি আধিকারিকেরা হানা দিয়েছে, সেই নিয়োগ দুর্নীতির মামলাতেই কি প্রসূন চ্যাটার্জির বাড়িতে আজকের ইডির আধিকারিকেরা আসলো বা কি তার সাথে সম্পর্ক রয়েছে, সেই বিষয়টাই কিন্তু যতক্ষণ না পর্যন্ত ইডির আধিকারিকেরা বেরোবে ততক্ষণ পর্যন্ত পরিষ্কারভাবে কিছু বলা যাচ্ছে না। তবে সূত্রের মারফত যেমনটা জানা যাচ্ছে যে সন্দীপ ঘোষের সাথে নিবিড় সম্পর্ক ছিল এই প্রসূন চ্যাটার্জির।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ অরিজিৎ। নজর রাখবো পরবর্তী খবরে। ছেলের বিরুদ্ধে খুনের অভিযোগ। ক্যানিং এ বাবাকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ সূত্রে খবর, শুক্রবার ভোর রাত্রে ঘটেছে ঘটনাটি। রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে এলে ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ঘটনায় অভিযোগে আঙুল ইয়ালির ছোট ছেলে আজিজুল মোল্লার বিরুদ্ধে। ছেলের বিরুদ্ধে খুনের অভিযোগ। ক্যানিং এ বাবাকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে খবর, ভোর রাত্রে ঘটনাটি ঘটে। ইয়ার আলীকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনায় আঙুল ওঠে ইয়ালির ছোট ছেলে আজিজুল মোল্লা ওরফে সাহেবের বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত। এই ঘটনার ইয়ারলির স্ত্রী রিজিয়া বিবিকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পাশাপাশি ঘটনাস্থল থেকে বেশ কিছু সামগ্রী প্রমাণস্বরূপ উদ্ধার করে পুলিশ।
আমার শ্বশুর খুব ভালো মানুষ। আমার স্বামী আর আমি রাত্রে আমরা ঘুমাচ্ছি। আমার দেওর রাত্রে নেশা ভান করে এসে আমার শ্বশুরকে হাত পা, আমার শাশুড়ি আর আমার দেওর মিলে ওরা হাত পা ধরে পুরো হাত পা মুচড়ে ভেঙে দিয়ে মাথায় কি চাপড় না কি বলে চাপড় দিয়ে পুরো কোপ মেরেছে। আমাদেরকে প্রথমে মারবে বলে ওখানে এ করছে, পাড়া প্রতিবেশী সবাই সাক্ষী দেবে।
ওনার দুটো ছেলে, ছোট ছেলেটা মাল ফাল খেয়ে এসে ওর বাবাকে ধরে চাপড় দিয়ে কুড়ুল দিয়ে ওকে খুন করেছে। ওর বাবা এখানেই মরে গেছিল।
তারপর
তারপরে হসপিটালে নিয়ে গেছে।
ওর হাতে পায়ে দড়ি বেঁধেছে আবার।
মূলত কি কারণে এই ঝামেলা?
কি কারণে ওটা বলতে পারবো না স্যার।
প্রতিনিয়তই কি ঝামেলা হতো?
হ্যাঁ, ওর বাবাকে ওরা দেখতে পারতো না।
আর কে যুক্ত ছিল? ওরা বলতে কারা?
ওই ছেলেটা
দুটো ছেলে আছে।
বাইরে থেকে মেয়ে আনে, বাবা সহ্য করতে পারে না কথা বলে বলে, ওই জন্য বাবাকে দেখতে পারে না।
এরপর নজর রাখবো বিশ্বভারতীতে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার মাঝেই বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যু। জানা গিয়েছে মৃত ছাত্রীর নাম অনামিকা সিং।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ধর্ষণ ও খুন ঘটনার মাঝে বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের ছাত্রেরও রহস্য মৃত্যুকে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। জানা গেছে, উত্তরপ্রদেশ থেকে পড়তে আসা বিশ্বভারতীর শিল্প সদনের ডিজাইনার বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রীর ছাত্রীনিবাসে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। নাম অনামিকা সিং। ছাত্রীনিবাস কর্তৃপক্ষের তরফ থেকে বিশ্বভারতীর নিজস্ব হাসপাতাল পিয়ারসন মেমোরিয়ালে ভর্তি করা হয় তাকে। ছাত্রীর অবস্থার অবনতি দেখে স্থানান্তরিত করা হয় বোলপুর সিয়ান সুপার স্পেশালিটি হাসপাতালে।
একজন অসুস্থ হয়ে ভর্তি হয়েছিল, কি বলবেন?
এখনও মানে এটা হাসপাতাল থেকে কনফার্মেশন হয়নি, 4 ঘন্টা না গেলে বোঝা যাবে না। তো হাসপাতাল থেকে কনফার্মেশন হলে যা প্রসিডিওর তাই হবে।
বিষ খেয়েছে এরকম একটা শোনা যাচ্ছে।
না, আমি এটা কনফার্ম করতে পারবো না, মানে হাসপাতাল থেকে সেরকমই শুনেছি, তো অফিসিয়ালি এখনও মানে সে খবর কনফার্ম করা যাবে না, কারণ ওটা 4 ঘন্টা ওরা হাসপাতাল থেকে দেখবে তারপরে।
মা বাবাকে কি ডাকা বলা হয়েছে?
হ্যাঁ,
একটা প্রশ্ন হচ্ছে, হাসপাতাল এই যারা হোস্টেল ওয়ার্ডেন তারা কি কোনো গাফিলতি দেখতে পাচ্ছেন?
না, এখনই এইগুলো কিছুই আমরা বলতে পারবো না। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল এই, ঠিক আছে, তারপরে এক্সপায়ার করে গেছে হাসপাতাল থেকে বলেছে অফিসিয়ালি, কিন্তু এখনো অফিসিয়ালি কনফার্মেশন হয়নি, 4 ঘন্টা।
বৃহস্পতিবার ঘড়ির কাঁটায় 7:40 বোলপুর সিয়ান হাসপাতালে চিকিৎসকেরা মৃত্যু ঘোষণা করে বিশ্বভারতীর শিল্প সদনের ওই ছাত্রের। ভিন রাজ্য থেকে পড়তে আসা বিশ্বভারতীর ছাত্রের অস্বাভাবিক মৃত্যু, কারণ কি? ছাত্রী নিবাসে থাকা ছাত্রীর হাসপাতালের রহস্য মৃত্যু ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
নদীবক্ষে কজওয়ে পার হতে গিয়ে বিপত্তি, নদীবক্ষে তলিয়ে গেল এক যুবক। পা পিছলে জলের স্রোতের মধ্যে পড়ে গিয়ে নিখোঁজ 28 বছরের এক যুবক। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ নদীতে তল্লাশি চালালেও মেলেনি ওই যুবকের দেহ। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে।
নদীবক্ষের কজওয়ে হয়ে পার হতে গিয়ে বিপত্তি, পা পিছলে জলস্রোতের মধ্যে পড়ে গেল বছর 28-এর যুবক। আর তারপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না ওই যুবকের। বৃহস্পতিবার বৈকাল 4টে নাগাদ শেষ খবর পাওয়া অবধি নদী থেকে এখনো খুঁজে পাওয়া যায়নি ওই যুবককে। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে। উল্লেখ্য, সংশ্লিষ্ট গ্রামের যুবক মিলন বাগদি বুধবার পরন্ত বিকেলে বাজিতপুর থেকে বাড়ি ফেরার সময় বেসামাল দ্বারকা নদীতে পড়ে যায়। বিষয়টি নজরে পড়তে স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তাতেও উদ্ধার করা সম্ভব হয়নি। এরপরই খবর যায় মল্লারপুর থানায়। যদিও রাত পর্যন্ত খোঁজ না মেলায় বৃহস্পতিবার সাত সকালে ঘটনাস্থলে পৌঁছে যায় বিপর্যয় মোকাবিলা বাহিনী। ফের নদীর জলে শুরু হয় তল্লাশি। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত খোঁজ মেলেনি ওই যুবকের, এমনটাই জানা গিয়েছে মল্লারপুর পুলিশ সূত্রে।
এদিকে যুবকের মা, স্ত্রী সহ পরিজনরা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন।
ঘটনাটা আমার বেটা জল পেরিয়ে দিয়ে নদী বান হয়েছিল, দিয়ে বানে পাশ কেটে স্লিপ কেটে বানে পড়ে গেছিলো।
কোথায় গিয়েছিল?
ও বাজিতপুর গিয়েছিল।
বাজিতপুর। তারপরে?
তারপরে এসে লোক সব ঝাপাঝাপি করছে, হাতাহাতি করছে, আমার ছেলেকে হাতিরে পায় না।
শিক্ষক দিবস উপলক্ষে বীরভূম জেলার সাঁইথিয়া থানার অন্তর্গত জিউই তরঙ্গিনী হাই স্কুলে গতকাল সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষামূলক নাটকের মাধ্যমের মধ্য দিয়ে পালিত হলো শিক্ষক দিবস।
শিক্ষামূলক নাটকের মাধ্যমে জেইউ তরঙ্গিনী হাই স্কুলে পালন করা হলো শিক্ষক দিবস। শিক্ষক দিবস উপলক্ষে বীরভূম জেলার সাঁইথিয়া থানার অন্তর্গত জেইউ তরঙ্গিনী হাই স্কুলে অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হলো শিক্ষক দিবস। আজ অর্থাৎ 5ই সেপ্টেম্বর সকাল 10টা থেকে বৈকাল 5টা পর্যন্ত জেইউ তরঙ্গিনী হাই স্কুলে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষামূলক নাটকের মাধ্যমে পালন করা হলো শিক্ষক দিবস। মূলত আজই স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা সহ উপস্থিত ছিলেন সাঁইথিয়া এলাকার একাধিক সমাজসেবী এবং সাঁইথিয়া থানার কর্মরত পুলিশ অফিসাররা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।